শুভ সকাল, আজ শনিবার। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নিত্যদিনের কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্নাবান্না এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বাড়ি থেকে রুমার জন্য আতপ চাউল পাঠিয়েছিলাম আরও আগে, তো ওখান থেকে কিছুটা চাউল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আজ পুলি পিঠা বানাবো। চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, রুমা ব্লেন্ডার করে দিয়েছি। এখন চুলায় বসিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। নেড়ে চেড়ে সুন্দরভাবে একটা ডো তৈরি করে নেব। চুলার তাপটা মিডিয়াম রেখেছি। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, নিচ দিয়ে যেন লেগে না যায়। এখন চুলার তাপটা আরও কমিয়ে দিয়ে ঢেকে রেখেছিলাম প্রায় পাঁচ ছয় মিনিটের মতো। ঢাকা উঠিয়ে দেখি প্রায় সিদ্ধ হয়ে আসছে। এবার চুলার তাপ কমিয়ে দিয়ে ঢেকে ঢেকে ডোটাকে সুন্দর মতো সিদ্ধ করে নামিয়ে নিলাম। এখনও গরম, হাত দিয়ে ধরা যাচ্ছে না, তো আমি দুই একটা পিঠা বেলা শুরু করে দিই। আস্তে আস্তে ঠান্ডা হবে, একটু একটু করে নিয়ে রুটি বেলে নেব। আটা দিয়ে রুটিগুলো বেলে নেব, চাউলের গুঁড়ো নাই। এখানে একটা কোরানো নারিকেল গুড় দিয়ে মেখে জাল দিয়ে একটু পাকিয়ে নিলাম সন্দেশের মতো করে, অত শক্ত করি নেই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। এদিকে আমার ছোট্ট নাতি অর্জুন, ও আমাকে বলছে, দিদা আমি বাঁকা চাঁদের মতো পিঠা খাবো। ওর মাকে বলছে, মা কি পিঠা? ওর ও বলছে পুলি পিঠা। কীরকম? বলছে বাঁকা চাঁদের মতো। সেই থেকে কতবার যে রান্নাঘরে আসছে, দিদা আমি বাঁকা চাঁদের মতো পিঠা খাবো। এখনও হয় নাই, কয় মিনিট লাগবে, আর কয় মিনিট লাগবে? আমি বলেছি দুই মিনিট লাগবে। ও কিছুক্ষণ পর পর এসে এখনও দুই মিনিট হয় নাই। তার জন্য খুব তাড়াতাড়ি করে বানাচ্ছি। আমার কাছে যে কি আনন্দ লাগছে, আমার ময়না পাখির পিঠা খাওয়ার আনন্দ দেখে আমার আনন্দ যেন আরও দ্বিগুণ হয়ে গেছে। কতক্ষণে ওকে আমি পিঠা বানিয়ে দিব সেই চিন্তায় আছি। আগে এই কটা ভেজে দিয়ে দেই। ও রান্নাঘরে বারবার উকি দিয়ে যাচ্ছে আর বলছে কতক্ষণ লাগবে, কতক্ষণ লাগবে।
সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন পিঠাগুলো উঠাবো, আর বেশি ভাজবো না। এগুলো একটু ফ্যানের নিচে ঠান্ডা করে ওকে দিচ্ছি। দেখতে খুবই সুন্দর লাগছে। রুমা, জামাই বাবা যে সবাই আজ বাসায় আছে, এই জন্য সকাল সকাল পিঠাগুলো ভেজে নিচ্ছি। ওরা বাসায় থাকে না, যখন বাসায় আসে তখন এসব পিঠা খাওয়ার সুযোগ থাকে না। আপনাদের যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। একদিকে পিঠা বানাচ্ছি, আরেকদিকে ভাজছি। রুমা বলেছিল আমি ভাজবো, আমি বলেছি কোনো দরকার নাই, চুলার কাছে দুইজন এসে থাকার, তুমি যাও, আমি একদিকে বানাবো আরেকদিকে ভাজবো। তো ওদেরকে ভেজে ভেজে দিচ্ছি, ওদের প্রায় সবার খাওয়া শেষ হয়ে গেছে। এরকম করে করে সবগুলো পিঠা বানিয়েছি। তো অনেক সময় লেগেছে পিঠা তৈরি করতে। আমার নাতি একেবারে ইচ্ছা মতো খেয়েছে, সবাই ইচ্ছা মতো খেয়েছে পিঠা। খাওয়া দাওয়া শেষ, আরও একটা পিঠা হাতে নিয়ে শুয়ে শুয়ে খাচ্ছে আর টিভিতে কার্টুন দেখছে। ওকে বলছি আর খাবে, বলছে না আর খাবো না। তারপরেও ওর জন্য কয়েকটা পিঠা রেখে দিয়েছি। ওদেরকে আজ মনের মতো পুলি পিঠা তৈরি করে খাওয়াতে পেরে আমার কাছে কী যে আনন্দ লাগছে, কী যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। বাজার থেকে চিংড়ি মাছ এনেছি জলকচু রান্না করার জন্য। মাছগুলো খুবই সুন্দর। তো খাওয়া দাওয়া শেষে সব ধুয়ে মুছে পরিষ্কার করে এখন দুপুরের রান্নার আয়োজনে লেগে গেলাম। আগে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। তো আট দশটার মতো চিংড়ি মাছ নিয়েছি, বেশি নিই নাই। এটা হলো জলকচু। জলকচুর এই অগ্রভাগটা ভাজা করব, গোল গোল করে আলুর মতো ভাজা করব। এটা খেতে খুবই চমৎকার লাগে। রুমা বলছে, মা আগে যেরকম করে জলকচুর ভাজা করতেন ওই ওইভাবে করেন। তো অগ্রভাগের অল্প কিছু রেখে দিয়েছি, আর এগুলো কেটে নেব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব।
কি কাটতেছেন এগুলো?
কচু
কসু কসু দিয়ে বলে গা বলে কস কস কসু দি।
কচু দি চিংড়ি মাছ গা চুলকায়, রান্না করলে চুলকাইতো না। তুমি কচু খাও
আপনা আপনি হাত শুলকাচ্ছেন এখন।
না? না না, আমার হাত চুলকায় না তো।
হ্যাঁ
তুমি কি করে তুই কি পাই দিছ জোতা? এক জোয়া ফাড়ে দিছি আর এক জোয়া হাতে। ওই যে ওই যে ওই যে দেখে, ওই এরা দেখে ভিডিওতে উঠি যাত।
মা।
আই কুড়ি গাড়ি রেডি করি লই যা, দুশো লাগতে দিলে বেশিক্ষণ লাগবে না। কটা বাজে আমরা? সাড়ে বারোটা না বাজক। ও মা গো, তোমা দিতাম নি কচু দুই বেলা আর কত দি। সামান্য হলুদ দিয়ে জল কচুটা একটু ভাপিয়ে নিচ্ছি। রুমা বলছে, মা সব কিছু এগিয়ে দিয়েছেন, এবার আপনি যান, আমি রান্না করব। আজ কয়দিন আসার পর থেকে অনবরত আপনিই রান্না করছেন, আজ আমি রান্না করে খাওয়াই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমি সব কিছু এগিয়ে দিচ্ছি। মাছে হলুদ লবণ মাখিয়ে দিচ্ছি। পটল আলু দিয়ে বাটা মাছের ঝোল করবে। গতকাল সন্ধ্যার সময় আমার জামাই বাবাজি মাছগুলো এনেছিল অনেক দাম দিয়ে। তো আমি আপনাদেরকে দেখিয়েছি, আপনারা অনেকেই বলেছেন এটাকে নাকি পার্শে মাছ বলে, পার্শে মাছ। যেটাই হোক আমরা বলি বাটা মাছ। আসলে আমরা অনেক মাছের নামও জানি না। তো মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু। তো আজ পটল আলু দিয়ে ঝোল করবে রুমা। প্রেশার কুকারে বসিয়ে দিল হেলনের ডাল সিদ্ধ হতে। তো আমি ওকে একটু মশলাপাতি বেটে দিচ্ছি। অনেক বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি রান্না করতে হবে। দুই চুলায় মা মেয়ে দুইজনে রান্না করছি। তো আমি একটু আয়োজন করে দিচ্ছি, ও ওদিক সেদিক গেলে একটু নেড়েও দিচ্ছি। মশলাপাতি বাটা শেষ, এখন ফাটা ধুয়ে উঠিয়ে নিচ্ছি। জামাই বাবাজিও আজ বাসায় আছে, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। দুপুরও হয়ে গেছে। সকালবেলায় অনেকগুলো পুলি পিঠা বানিয়েছিলাম, তারপরেই কেটে কুটে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। সমস্যা হবে না, ওরা সবাই বলছে আস্তে ধীরে রান্না করুন, কোনো সমস্যা নাই।
জলকচুর তরকারি বসাবে। তেল গরম হলে পাঁচ ফোড়ন দিল, তারপরেই দিল পেঁয়াজ বাটা, এরপরে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, আরও একটু পেঁয়াজ বাটা,
মশলা তো নেই।
সব দিয়ে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এদিকে আমি পটল আলুটা একটু ভেজে নিলাম। জিরা ফোড়নে দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। তো জিরা ফোড়নে দিয়ে একটু বাটা জিরা দিয়ে দিলাম। তো নেড়ে ছেড়ে সব মশলা দিয়ে মাছ আর পটল দিয়ে দিয়েছি। একটু নেড়ে ছেড়ে নিয়ে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিচ্ছি।
বেশি গরম হয় না, আর দিতাম নিয়ে।
ওদিকে ওর মশলা কষানো হয়ে গেছে। সিদ্ধ করে রাখা হেলনের ডাল আর এই কচু দিয়ে দিল। এরপর চিংড়ি মাছগুলো দিয়ে দিল। কিভাবে কিভাবে ও রান্না করছে আমি দেখছি, তা আপনাদেরকে সুন্দরভাবে দেখাতে পারছি না, খুব তাড়াহুড়োর কারণে রান্নাটা আজকে ভালোভাবে দেখানো হচ্ছে না। শুধু দেখাচ্ছি আমরা মা মেয়ে দুজনে মিলে রান্না করছি, এটাই দেখাচ্ছি।
রে হিমবে গা বাইরে উড়ি উড়ি যে আমারে শেষ করলি।
দুইটা তরকারি প্রায় হয়ে আসছে। জলকচুর তরকারিটা দেখুন কি সুন্দর হয়েছে। ঠাকুরের আশীর্বাদে, আপনাদের সবার আশীর্বাদে আমার তিন মেয়েরে রান্না খুবই সুন্দর। তো এখন গরম মশলার গুঁড়ো দিল নামানোর আগে। তো এখানে একটু হেলনের ডাল দেওয়াতে খুবই সুন্দর হয়েছে। আলু পটল দিয়ে পার্শে মাছের ঝোলটাও হয়ে গেল। নামানোর আগে অল্প করে একটু লাল চিনি দিল। ও বলছে মা একটু চিনি দিলে তরকারিটা খুব ভালো হবে। তো আমি বলছি দাও, সমস্যা নেই।
ইয়ে এখন ভাজন রয়েছে না।
সব রান্না বান্না শেষ। এখন ভাত বসিয়ে দিলাম গরম জল দিয়ে। বেশিক্ষণ সময় লাগে নাই, ভাতটাও হয়ে গেছে। এই ফাঁকে আমি রান্নাঘরের বাসনপত্র সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এখন ভাতের মার গালাবো। অনেক সময় পার হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া শেষ। আমি বলেছি সবাই খেয়ে নাও, আমার একটু দেরি হবে। স্নান করতে গিয়ে দেখি বালতিতে কিছু কাপড় ভিজানো ছিল, ওগুলি ধুয়ে স্নান করে রেডি হয়ে এখন খেতে আসলাম। এখন চারটা বাজে।
আমার কোনো সমস্যা নাই, আমি তারপরেও আজকে সকালবেলায় পিঠা খেয়েছি, ক্ষুধা এখনও লাগে নাই, তারপরও খাচ্ছি। আমার রুমা বারবার বলছে, মা আপনি কতক্ষণে খাবেন, আমাদের সবার খাওয়া শেষ। আমার বেআইন দুপুরের খাবার খায় নাই, ওনার মামা মারা গেছেন খবর শুনে উনি বলছে আমি এখন খাবো না, রাত্রে খাবো। তো আমি খেতে বসে গেলাম। জলকচু ভাজা কি যে ভালো লাগছে খেতে, আর চিংড়ি মাছ দিয়ে পটলের ভর্তা করেছি। তো আমি ভেজে সব রেডি করে দিয়েছি, রুমা ব্লেন্ডারে ভর্তা করে নিয়েছে। ভর্তাটাও খুবই চমৎকার হয়েছে। কচুর তরকারিটা খেয়ে দেখি, রুমা রান্না করেছে, খুবই চমৎকার হয়েছে, খুব চমৎকার হয়েছে, খুব ভালো লাগছে খেতে। তো আমার জামাই বাবাজি আমার যাওয়ার টিকিট নিয়ে আসছে, আগামী সোমবার তিনটার সময় বাসে উঠব। মঙ্গলবার সকালবেলা সৃষ্টিকর্তার যদি দয়া থাকে সকালবেলা পৌঁছবো মেহেরপুর গিয়ে। খেতে খেতে ভাবছি আর কি যে প্রাণ কাঁদছে। আলু পটল দিয়ে পার্শে মাছের ঝোলটাও দারুণ হয়েছে। অনেকেই বলে থাকেন লেখাপড়া করলে নাকি আর কোনো কাজ জানা থাকে না। আমি দেখছি আমার মেয়েরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে এত বড় বড় পদে চাকরি করেও সব কাজ জানে, ওরা সব কাজ জানে। ঝুমুরের শব্দ শোনা যাচ্ছে, এটা আমার ছোট্ট নাতি, আমার ময়না পাখির দৌড়াদৌড়ির শব্দ। এখন সন্ধ্যা পার হয়ে গেছে। আমার জামাই বাবাজি বাজার থেকে এই মাছগুলো আনলো। এগুলি হলো সাগরের বেলে মাছ, এটা হলো পোয়া মাছ। মাছগুলো এত তাজা। এটাও এক ধরনের পোয়া মাছ, এটাও আরেক ধরনের পোয়া মাছ। এগুলি হলো সাগরের লইট্টা মাছ, একেবারেই তাজা মাছগুলো, মনে হচ্ছে এখন সমুদ্র থেকে ধরে নিয়ে আসলো। লইট্টা মাছ এমনিই নরম থাকে, এটা একেবারে জীবিত থাকতেও এরকমই নরম। আমরা সবাই লইট্টা মাছ খুবই ভালোবাসি, বিশেষ করে আমি নদী বা সাগরের মাছ খুবই ভালোবাসি। কত বড় বড় লইট্টা মাছগুলো।
এখন রাতের খাবারের জন্য অল্প করে একটু লইট্টা মাছ রান্না করব, আরগুলো সব কেটে কুটে ফ্রেশ করে ফ্রিজে রেখে দেব। সাগরের বেলে মাছ, এগুলিকে আমরা আমাদের আঞ্চলিক ভাষায় সুন্দর বাইলা বলি। খুবই স্বাদের মাছ। আজ দুই দিন যাবৎ আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে এক একজন তিন চারবার পাঁচবার করেও কমেন্টস করেছেন। আপনাদের নামগুলো আমি খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন অঞ্জনা মুখার্জি ঝাড়খণ্ড ধানবাদ থেকে, তারপর কেয়াপাল কলকাতা থেকে, পলিশ চ্যানেল নির্মলা দেউরি, শিখা সিনহা রয় কলকাতা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, হুমায়রা ফেরদৌস ঢাকা থেকে, সুমন্তরা সেনাপতি, মিনতি পাল ইন্ডিয়া নৈহাটি থেকে, শিপ্রা কলেজ স্ট্রিট কলকাতা থেকে, সোমা দে কলকাতা বাঙ্গুর এভিনিউ থেকে, মালা বিশ্বাস, রানু বেগম ইতালি থেকে, জয়শ্রী চৌধুরী, নরিন my family, Pampa De Isapur Lenin Nagar থেকে, মনোরমা প্রমাণিক পশ্চিমবাংলা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, সুজাতা চক্রবর্তী, সীমানাথ আমেরিকা থেকে, আগমনী মুখার্জি, শম্পানাথ, মিনতি মার্মু উত্তর দিনাজপুর রায়গঞ্জ থেকে, সুমিতা দে আসাম থেকে, অনিমা বোস ঝাড়খণ্ড থেকে, সুমনশীল সৌদি আরব থেকে। আপনাদের সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে।